নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের থাম্বনেল থেকে বুঝতেই পারছেন যে আজকে বৃশ্চিক রাশির মানুষদের নিয়ে আলোচনা করব এবং আজকে থাম্বনেলে বলেই দিয়েছি যে সেভেন্টি পার্সেন্ট বৃশ্চিক রাশির মানুষদের জীবনে সমস্যা আসতে চলেছে। কিন্তু কেন সমস্যা আসতে চলেছে বা কি ধরনের সমস্যা আসতে চলেছে অবশ্যই আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব এবং সেই জন্য কিন্তু ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন না অথচ নেগেটিভ কমেন্ট করবেন তারা প্লিজ ভিডিওটিকে দেখবেন না, কারণ আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশির মানুষদের জন্য খুব খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওটিকে যদি আপনারা দেখেন তাহলে সামনের সময়টা ঠিক কেমন আসতে চলেছে আপনাদের কিন্তু ক্লিয়ার একটা ধারণা আপনারা পেয়ে যাবেন। যাই হোক, বারবার যে কথাটি বলে থাকি যে এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। সেই সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি যে ভগবানের পুজো পাঠ করেন তার নামে একটা কমেন্ট নিচে লিখবেন এবং আমার মতো যারা মহাদেবের ভক্ত রয়েছেন তারা মহাদেবের নামে একটা কমেন্ট কিন্তু অবশ্যই লিখবেন। হর হর মহাদেব লিখতে কিন্তু একদমই ভুলবেন না। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। বৃশ্চিক রাশি আমরা জানি যে মহারাশির অষ্টমতম রাশি হচ্ছে এই বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক বৃশ্চিক রাশির ক্ষেত্রে স্বাভাবিকভাবে স্ট্রাগলের পরিমাণ কিন্তু অন্যান্য রাশির থেকে কয়েক গুণ বেশি হয় এবং ছোট থেকেই কিন্তু এরা স্ট্রাগল করে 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 বড় হয় এবং স্ট্রাগল যেন জীবনের একটা অঙ্গ হয়ে গেছে বৃশ্চিক রাশির। তাই এরা কিন্তু স্ট্রাগলকে সেরকম কিছু মনেই করে না। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু কিছুটা দুঃখ হয় বই কি, যে আর কত আর কত স্ট্রাগল আমাকে করতে হবে, এই ধরনের মাঝে মাঝে একটু দুঃখ অবশ্যই মনের মধ্যে হয়। তবে সেই দুঃখকে দূরে সরিয়ে আবারও সামনের দিকে এগিয়ে যাওয়ার রাশির নামই কিন্তু হচ্ছে বৃশ্চিক রাশি। যেই রাশির গতি কখনো থামে না, যেই রাশিকে কখনো থামানো যায় না, যেই রাশির আত্মবিশ্বাস কিন্তু অনেক বেশি এবং যেই রাশিকে ভগবান সরাসরি আশীর্বাদ করে থাকেন, যে রাশির উপর ভগবানের অলৌকিক আশীর্বাদ রয়েছে এবং যে কারণে এত বাধা, এত সমস্যা, এত প্রবলেম বা এত স্ট্রাগল তা সত্ত্বেও কিন্তু এই বৃশ্চিক রাশির মানুষরা সামনের দিকে এগিয়ে চলেন। যাই হোক, আবারও কিছু সমস্যা বৃশ্চিক রাশির মানুষদের জীবনে আসতে চলেছে। এমনি বৃশ্চিক রাশির মানুষরা হয়তো কমেন্টে বলবেন যে সমস্যা আর নতুন কিছুই নয় আমাদের জীবনে, সমস্যা নিয়েই আমরা চলছি বা আমাদের সারাটা জীবনই সমস্যার। অবশ্যই সমস্যা তো আছেই, জীবনে বাঁচতে গেলে সমস্যা থাকবেই। প্রত্যেকটা রাশিরই সমস্যা থাকে, বৃশ্চিক রাশিরও সমস্যা রয়েছে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেহেতু রাশির অষ্টম রাশি, মহারাশির অষ্টম রাশি, সেই জন্য কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেই সমস্যা অনেক বেশি হয়ে থাকে।
দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার চব্বিশের মানে মে মাস থেকে দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত বৃশ্চিক রাশির জীবনটা মোটামুটি ভালোই চললো বলা যেতে পারে, বা বেশ কিছু সমস্যার মধ্যেও কিছুটা হলেও তারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন বা বেশ কিছুটা ভালোর দিকে সবকিছু যাচ্ছিল, এই ধরনের একটা সিচুয়েশন অবশ্যই চলছিল। দেখুন, ব্যক্তিগত জন্মছক সবসময় বলে থাকি যে আসল কথা বলবে। আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে নবগ্রহের কি প্লেসমেন্ট রয়েছে, নবগ্রহ আপনাকে কি ফলাফল দিচ্ছে, নবগ্রহের মধ্যে কোন কোন গ্রহ প্রীত অবস্থায় রয়েছে, কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে বা প্রত্যন্তর দশা চলছে, সেগুলো কিন্তু ভীষণ রকম ভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এই অনুযায়ী যদি আপনার সেরকম কোনো নেগেটিভ দশা অন্তর্দশা না চলে, অর্থাৎ শুভ গ্রহের দশা চলে, আপনার জন্মছক মোটামুটি যদি ঠিক থেকে থাকে, তাহলে দু হাজার চব্বিশের মে মাস থেকে দু হাজার পঁচিশের মে মাস কিন্তু সমস্যা অনেকটাই কম ছিল, বা আগে যে ধরনের সমস্যায় আপনারা ভুগছিলেন তার থেকে অনেকটা রিকভারি পেয়েছিলেন, অনেকটা বেটারমেন্টের দিকে আপনারা ছিলেন। কিন্তু সামনে দু হাজার পঁচিশের আঠারোই মের পর থেকে বৃশ্চিক রাশির জীবনে কিন্তু বেশ কিছুটা সমস্যার সৃষ্টি হতে চলেছে। কারণ কারণ দেবগুরু বৃহস্পতি রাশি সাপেক্ষে অষ্টম ভাবের মধ্যে প্রবেশ করবেন এবং এই দেবগুরু বৃহস্পতি একই সঙ্গে দ্বিতীয় ভাবের অধিপতি, একই সঙ্গে পঞ্চম ভাবেরও অধিপতি। এবং আমরা প্রত্যেকে জানি যে দ্বিতীয় ভাব থেকে আমাদের অর্থের জায়গাটাকে বিচার করা হয় বা আর্থিক জায়গাটাকে বিচার করা হয়, এবং সেই সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব থেকে আমাদের সন্তান, পঞ্চম ভাব থেকে আমাদের বুদ্ধি, পঞ্চম ভাব থেকে বিদ্যার কিছুটা অংশ এবং কিছুটা অংশ আধ্যাত্মিক দিকের কিছুটা অংশ কিন্তু পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে দেখে থাকি। তো এই দুটো জায়গাকে কেন্দ্র করে কিন্তু সামনে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে কিছু প্রবলেম সৃষ্টি হতে চলেছে। তাই অবশ্যই এই জায়গাগুলোকে খেয়াল রাখতে হবে। কোন জায়গায় খেয়াল রাখতে হবে? যে সামনে কিন্তু আপনাদের যারা রিলেটিভস রয়েছে, অর্থাৎ আত্মীয় স্বজন রয়েছে, এই আত্মীয় স্বজনদের সঙ্গে কিন্তু আপনার মাঝে মাঝে বনিবনা বা মাঝে মাঝে আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম হতে চলেছে। তাই অবশ্যই নিজেদেরকে আত্মীয় স্বজনদের সঙ্গে কিছুটা অ্যাডজাস্ট করার চেষ্টা করুন, কিছুটা নিজেদেরকে সংযত করার চেষ্টা করুন, কিছুটা অ্যাভয়েড করার চেষ্টা করুন, তাহলে কিন্তু এই সমস্যাকে অনেকটা এড়িয়ে যেতে পারবেন। একই সঙ্গে বলবো যে অর্থের জায়গাটাকে কেন্দ্র করে বেশ কিছুটা সমস্যা আসতে চলেছে সামনে, কারণ দ্বিতীয় পতি অষ্টম ভাবের মধ্যে অবস্থান করছে, তাই বেশ কিছু হঠাৎ করে টাকা পয়সা কিন্তু খরচ হয়ে যেতে পারে।
এবং মাঝে মাঝেই হাত খালি হয়ে যাচ্ছে, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই আয় ব্যয়ের ব্যালেন্স করে চলার চেষ্টা করতে হবে এই সময়টায়। যারা প্রাথমিক শিক্ষার মধ্যে রয়েছে, যে সমস্ত বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা, তাদের বৃশ্চিক রাশির মানে ছেলেমেয়েরা যারা প্রাথমিক শিক্ষা গ্রহণ করছে বা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রবলেম আসতে পারে, তাই সেই দিকে খেয়াল রাখতে হবে। একই সঙ্গে আপনার মুখের ভাষা কিন্তু কিছুটা উল্টোপাল্টা হতে পারে, অর্থাৎ স্পষ্ট কথা, এমনি বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে পছন্দ করেন। এরা কিন্তু কারোর পিছনে কোনো কথা বলতে কখনোই পছন্দ করেন না, যেটা বলবে সামনে বলে দিতে চায়, বা এরা কখনো কারোর পিছনে গিয়ে নিন্দা বান্দা করতে একদম পছন্দ করেন না। এরা যেটা মনে হবে, যেটা এদের মতামত, সেটা কিন্তু এরা ওপেনলি সামনাসামনি বলতে পছন্দ করে। এবং সত্য কথা আমরা জানি যে অপ্রিয় সত্য কথা সবসময় সবাই কিন্তু পছন্দ করেন না, যে কারণে কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের একটু মুখের ভাষাকে কেন্দ্র করে সামনে প্রবলেম সৃষ্টি হতে পারে। অর্থাৎ আপনি হয়তো এমন অপ্রিয় কিছু সত্যি কথা বলে ফেললেন যে কারণে অন্য মানুষ হয়তো আপনাকে ভুল বুঝলো। তাই অবশ্যই মুখের বাক্যের ক্ষেত্রে কিছুটা সংযত ভাব কিন্তু এক্ষেত্রে আপনাকে আনতে হবে সামনে। একই সঙ্গে বলবো যে আপনাদের যারা সন্তানরা রয়েছে, সন্তানদের ক্ষেত্রে কিন্তু হেলথ রিলেটেড কিছু প্রবলেম আসতে পারে, সন্তানদের পড়াশোনার জায়গাটায় কিছু প্রবলেম আসতে পারে। এছাড়াও আপনাদের এমন কোনো বুদ্ধি আপনাদের কিন্তু কোনো বিপদে ফেলতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত, যে কোনো ডিসিশন নেওয়ার আগে আপনি সেকেন্ড ওপিনিয়ন, থার্ড ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করুন। অন্যান্য মানুষ যাদেরকে আপনি ভরসা করেন তাদের সঙ্গে ডিসকাস করার চেষ্টা করুন, আলোচনা করার চেষ্টা করুন এবং তারপর কোনো ডিসিশন নেওয়ার চেষ্টা করুন, নইলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। আর আপনার একটা বুদ্ধির ভুল কিন্তু আপনাকে অনেকটা পিছিয়ে দিতে পারে, তাই অবশ্যই সেই জায়গায় কিন্তু সতর্ক থাকতে হবে আপনাকে। একই সঙ্গে বলবো যে দশম ভাবের মধ্যে আপনাদের কেতু প্রবেশ করতে চলেছে আঠারোই মে এবং ফোর্থ হাউসের মধ্যে রাহু। তাই এই দুটো জায়গাও কিন্তু ভীষণ সেন্সিটিভ হতে চলেছে। দশম ভাব থেকে আমরা প্রত্যেকে জানি যে আমাদের কর্ম বিচার করা হয়ে থাকে এবং দশম ভাব থেকে বিচার করা হয়ে থাকে মান সম্মান যশ খ্যাতি। তাই আপনারা যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রকে কেন্দ্র করে কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে, কিছুটা প্রবলেম আসতে পারে। সেখানে কিন্তু কোনো শত্রুতা আসতে পারে বা শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারে কর্মের জায়গাটায়, এবং একই সঙ্গে আপনার কোনো কলিগ আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, বসের সঙ্গে কিছুটা বনিবনার প্রবলেম হতে পারে, এমনকি কর্ম চলেও যেতে পারে, এই ধরনের সিচুয়েশনও কিন্তু হতে পারে। তবে সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে বা নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর।
একই সঙ্গে বলবো যে এই যে দশমভাবে কেতুর অবস্থান, এই দশমভাবে কেতুর অবস্থান কিন্তু যে সমস্ত মানুষরা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা শুভ নয়। তাদের মান সম্মান যশ খ্যাতির ক্ষেত্রে অনেকটা বাধাপ্রাপ্তি ঘটবে বা হঠাৎ করে কোনো বদনামের সম্মুখীন হতে পারেন আপনারা, যে সমস্ত মানুষরা রাজনীতির ক্ষেত্রে রয়েছেন শুধুমাত্র তাদের জন্য বলছি। এছাড়াও সাধারণ মানুষ যারা রাজনীতি করেন না, যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষ, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বদনামের জায়গা থেকে সাবধান হতে হবে। অর্থাৎ হঠাৎ করে আপনাদের জীবনে কিন্তু কোনো বদনাম আসতে পারে এবং আপনার যে মান সম্মান বৃদ্ধির ক্ষেত্রে কর্মকে কেন্দ্র করে যে মান সম্মান বৃদ্ধি হওয়ার কথা ছিল বা মান সম্মান বৃদ্ধি মানে মান সম্মান প্রাপ্তি করতে পারতেন, সেই জায়গাটায় দেখবেন যে বারবার আপনি আটকে যাচ্ছেন। অর্থাৎ আপনি হয়তো অন্যান্য মানুষদের থেকে অনেক ভালো পারফরমেন্স করছেন, অনেক ভালো কাজকর্ম করছেন, কিন্তু কিছুতেই কেউ যেন আপনার প্রশংসা করছে না বা কিছুতেই যেন আপনার মান সম্মান বাড়ছে না, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই সেই জায়গাটায় কিন্তু সাবধানে থাকতে হবে এবং এমন কিছু কাজকর্মের সঙ্গে এই সময় যুক্ত হওয়া উচিত নয় যেখান থেকে আপনাকে বদনাম বদনামের ভাগিদার হতে পারেন আপনি বা বদনাম পেতে পারেন। খুব সন্তর্পণে, খুব সতর্কভাবে কাজকর্মের দিকটাকে সামলানো উচিত। তবে যে সমস্ত মানুষরা গুপ্তবিদ্যার সঙ্গে জড়িত, যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা কোনো আধ্যাত্মিক রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে জড়িত, জ্যোতিষ তন্ত্রের সঙ্গে জড়িত, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ উন্নতি সামনে অপেক্ষা করছে, একটা দারুণ উন্নতি কিন্তু আসতে চলেছে। তাই যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষ কোনো গুপ্ত ক্রিয়াকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু অনেকটা উন্নতি হবে। যারা সিবিআই, সিআইডি এই সমস্ত গুপ্তবিদ্যার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা রিসার্চমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু ভীষণ ডেভেলপমেন্ট হতে চলেছে কর্মের ক্ষেত্রে। বাকি যারা যে সমস্ত কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যে ফলাফল বললাম সেই ফলাফল কিন্তু সেই ধরনেরই হবে। তাই অবশ্যই সেই জায়গাগুলোকে কিন্তু সাবধানে থাকতে হবে। একই সঙ্গে বলবো ফোর্থ হাউসের মধ্যে রাহু। এতদিন বৃশ্চিক রাশির ফোর্থ হাউসের মধ্যে শনিদেব স্বয়ং বসেছিলেন এবং ঢাইয়া তৈরি করে বসেছিলেন, যে কারণে বৃশ্চিক রাশিদের জীবনের মধ্যে বাধা বিপত্তি এগুলো কিন্তু অনেক গুণ বেড়ে গেছিল। সেই সঙ্গে মেন্টাল একটা ডিপ্রেশন, মেন্টাল একটা হ্যারাসমেন্ট, মেন্টাল একটা চাপ এবং প্রচন্ড একটা উদ্বেগের মধ্যে কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে দিন কাটাতে হচ্ছিল। এবং হয়তো আপনারা ভাবছিলেন যে ঢাইয়া কেটে যাওয়ার পর হয়তো এবার শান্তি ফিরবে। দেখুন, ঢাইয়া কেটে গেছে, শনিদেবের ফল কিন্তু একরকম ছিল, রাহু ফোর্থ হাউসে প্রবেশ করবে আঠারোই মে, এই ফলাফল কিন্তু আবার সম্পূর্ণ অন্য রকমের। অর্থাৎ আপনার বাড়ির মধ্যে, আপনার যে বাড়িতে যে সমস্ত মানুষরা বাস করেন তাদের সঙ্গে আপনার কিন্তু কিছুটা বনিবনার প্রবলেম সৃষ্টি হবে এবং আপনার মায়ের সঙ্গেও কিন্তু আপনার বেশ কিছুটা বনিবনার প্রবলেম হতে পারে, তাই সেই দিক দিকটাতেও খেয়াল রাখতে হবে। এমনকি মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু বেশ কিছুটা সজাগ থাকতে হবে। এবং ফোর্থ হাউসের এই রাহু কিন্তু যদি আপনার জন্মছকের মধ্যে বাস্তুদোষের জায়গা থেকে থাকে, তাহলে সেই বাস্তুদোষ কিন্তু এই ফোর্থ হাউসের রাহু অনেকটাই অ্যাক্টিভ করে দেবে, যে কারণে টুকটাক কারণেই দেখবেন বাড়ির মধ্যে তুমুল ঝগড়া অশান্তি হচ্ছে এবং বাড়িতে যেন থাকতে আপনার মন চাইছেই না, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই সেই জায়গায় কিন্তু সাবধান থাকতে হবে। যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষদের জন্মছকের মধ্যে হার্টের প্রবলেম হওয়ার যোগ রয়েছে, তাদের কিন্তু এই সামনের দেড় বছর বিশেষ সাবধানে থাকতে হবে। হাই কোলেস্টেরল, হাই প্রেশার বা হার্টের যে কোনো প্রবলেম, হার্ট অ্যাটাক এই সময় কিন্তু আপনাদের হতে পারে, বা বুকজনিত যে কোনো সমস্যা কিন্তু এই সময় আপনাদের হতে পারে। তাই অবশ্যই এই জায়গায় কিন্তু সাবধানে থাকতে হবে। এছাড়াও যদি আপনার বাড়ির মধ্যে পোষ্য রয়েছে, পোষ্যকেও কিন্তু অনেকটা সাবধানে রাখবেন। পোষ্যেরও কিন্তু কিছুটা শরীর খারাপের ইঙ্গিত কিন্তু এই জায়গায় পাওয়া যাচ্ছে। একই সঙ্গে বলবো যে অষ্টম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদেরকে কিন্তু এবং দশমের মধ্যে কেতুর অবস্থান আপনাদেরকে কিন্তু ধীরে ধীরে আরো আধ্যাত্মিকতার মধ্যে নিয়ে যাবে। এমনি বৃশ্চিক রাশির মানুষরা অনেকটাই আধ্যাত্মিক হয়, অনেকটাই তাদের ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা পুজো পাঠ তারা করতে পছন্দ করে বা তারা করেন, কিন্তু ওই ভগবানের প্রতি মাঝে মাঝে কিন্তু বৃশ্চিক রাশির মানুষের অভিযোগের কোনো সীমা থাকে না বা তাদের ক্ষোভেরও কোনো সীমা থাকে না। এরা নিজের মতো করে ভগবানের পুজো পাঠ করতে পছন্দ করেন, এরা পুজো পাঠের রুলস নিজেরাই তৈরি করেন এবং এরা ভগবানের যে পুজো পাঠ করেন সেই রুলস কিন্তু নিজেরাই তৈরি করে নিজেদের মতো করে করার চেষ্টা করেন। এরা কখনো শাস্ত্র মেনে পুজো করেন বা কখনো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এরা কিন্তু শাস্ত্র মেনে পুজো পাঠ করছেন না, এরা নিজেদের মতন করে পুজো পাঠ করতে কিন্তু পছন্দ করেন। তো যাই হোক, আস্তে আস্তে ধীরে ধীরে এই যে গ্রহ কম্বিনেশন তৈরি হচ্ছে, এই গ্রহ কম্বিনেশন কিন্তু আপনাদেরকে অনেকটাই আধ্যাত্মিক দিকে নিয়ে যাবে বা আধ্যাত্মিক দিকে প্রবেশ করাবে। যারা আধ্যাত্মিক দিকে যাবেন না, মনে রাখবেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আরো গভীর হবে বা তারা কিন্তু আরো কয়েক গুণ বেশি সমস্যার মধ্যে পড়বেন। একটাই কথা আজকে এই ভিডিওর মধ্যে বলবো, বৃশ্চিক রাশির প্রত্যেকটি মানুষকে বলবো যে আপনি অবশ্যই জীবনে যখন যেই সমস্যার মধ্যে পড়ুন না কেন, সেই সমস্যা কখনোই অন্য মানুষের কাছে না বলে একান্তে ভগবানকে বলুন। দেখবেন ভগবানকে যখনই আপনি সেই সমস্যার কথা বলবেন, সেটা কিন্তু খুব কুইকলি রিকভারি হয়ে যাবে। কারণ বৃশ্চিক রাশির মানুষদের সঙ্গে ভগবানের সম্পর্ক কিন্তু অনেকটাই গভীর বা একটা মানে ভগবানের সঙ্গে বৃশ্চিক রাশির লুকোচুরি চলে, এটা বলা যেতে পারে। অর্থাৎ দুজনের মধ্যে একটা ভীষণ ভালো বন্ডিং বা ভীষণ একটা কি বলবো, একটা খুব ভালো সম্পর্ক ভগবানের সঙ্গে কিন্তু এই বৃশ্চিক রাশির মানুষদের সঙ্গে থাকে। যেরকম একটা প্রেমের সম্পর্ক থাকে প্রত্যেকটি প্রেমিক প্রেমিকার মধ্যে, ঠিক তেমনই কিন্তু ভগবানের সঙ্গে এই বৃশ্চিক রাশির মানুষদের একটা সম্পর্ক থাকে। বৃশ্চিক রাশির মানুষরা মান অভিমান সমস্ত কিছুই কিন্তু এই ভগবানের সঙ্গে করে থাকেন। তো অবশ্যই এই বিষয়টা বৃশ্চিক রাশির মানুষদের একটা বিশেষত্ব বলা যেতে পারে, যেটা কিন্তু অন্যান্য রাশির মানুষদের সঙ্গে কখনোই সেরকম ভাবে ঘটতে দেখা যায় না। হ্যাঁ, যদি জন্মছকের মধ্যে যোগ থাকে সেই বিষয়টা সম্পূর্ণই আলাদা, তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা বারবার লক্ষ্য করা যায় বা বারবার দেখা যায়। এবং আপনাদের ক্ষেত্রেও আমি বলে রাখলাম, যখন যখন আপনারা গভীর সমস্যার মধ্যে পড়বেন, ভগবানের শরণ নিন, ভগবানের আশ্রয়ে থাকার চেষ্টা করুন, ডেফিনেটলি আপনারা কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। তো আশা করছি বোঝাতে পারছি। সপ্তম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতি এতদিন বসেছিল, যে কারণে বিবাহিত জীবনের যে সমস্ত সমস্যা আপনাদের চলছিল সেই সমস্যাকে আপনারা অনেকটা কন্ট্রোল করতে পেরেছিলেন বা দাম্পত্য জীবনে আগের থেকে কিছুটা মধুরতা অবশ্যই ফিরেছিল, কিন্তু সামনে আবারও কিন্তু সমস্যা আসতে চলেছে। অর্থাৎ বিবাহিত জীবনের মধ্যে কিন্তু টুকটাক ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো আবারও ক্রিয়েট হতে চলেছে। তাই নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ করিয়ে সেখানকার প্রতিকার করার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিজনেস করছিলেন কিন্তু বিজনেসে প্রচন্ড প্রচন্ড লস হচ্ছিল, দু হাজার তেইশে হয়তো অনেকটাই লস খাচ্ছিলেন, দু হাজার চব্বিশের প্রায় মিডিলের পর্যন্ত হয়তো লস খেয়েছিলেন, কিন্তু দু হাজার পঁচিশের প্রায় মিডিলের পর থেকে বেশ কিছুটা ভালোর দিকে যাচ্ছিল বিজনেসটা, অনেকটা গ্রোথ করতে পারছিলেন। তাদের ক্ষেত্রেও কিন্তু আবারও বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ যেহেতু সপ্তম ভাব থেকে দেবগুরু বৃহস্পতি সরে যাচ্ছেন, অষ্টম ভাবের মধ্যে যাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই চাপের হতে পারে আবারও আপনাদের বিজনেসের ক্ষেত্রে। তবে খুব বেশি চিন্তার কিছু নেই। এই ফলাফল কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে যে খারাপ হবে এমন কখনোই নয়, কারণ ব্যক্তিগত জন্মছকের তাহলে কোনো দামই থাকতো না। আপনার ব্যক্তিগত জন্মছকের সপ্তম ভাব যদি ভালো অবস্থানে থাকে তাহলে অতটা চিন্তা করার কারণ নেই, কিন্তু সপ্তম ভাব যদি সেরকম ভাবে ভালো না থাকে, পীড়িত অবস্থায় থাকে, তাহলে এই দেবগুরু বৃহস্পতির সরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের বিজনেসে কিন্তু আবারও কোনো প্রবলেম আসতে পারে বা হঠাৎ করে কোনো লোকসান হতে পারে, বা বিজনেসের ডেভেলপমেন্টের ক্ষেত্রে, বিজনেসের গ্রোথের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা প্রবলেমের মধ্যে পড়তে পারেন। তাই এখন থেকেই আপনাদের জন্মছকের সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত, সেটাই কিন্তু আপনাদের জন্য বেটার হবে। একই সঙ্গে বলবো যে আপনাদের যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেম সম্পর্কের মধ্যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আর কি বা বলবো নতুন করে, কারণ পঞ্চম ভাবের মধ্যে রাহু থাকাকালীন প্রচুর বৃশ্চিক রাশির মানুষদের প্রেমে বিচ্ছেদ ঘটে গেছে বা প্রেমের মধ্যে চূড়ান্ত ঝগড়া ঝামেলা অশান্তির একটা বাতাবরণের মধ্যে আপনারা পড়েছিলেন, বা হয়তো অনেকেই ঠকে গেছেন, অনেকে হয়তো ফ্রড প্রেমের মধ্যে পড়েছিলেন, সেখান থেকে তার বেশ কিছুটা লোকসান হয়েছে। সেই লোকসান মানসিকভাবেই হোক বা শারীরিকভাবেই হোক বা আর্থিকভাবেই হোক, যাই হোক না কেন, আলটিমেটলি প্রেমের ক্ষেত্র নিয়ে বিগত দেড় বছর ধরে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু চূড়ান্ত সমস্যার মধ্যে ছিলেন। তবে সামনে প্রেমের যে সমস্যার সমাধান হয়ে যাবে এ কথা কখনোই বলবো না, কিন্তু একটাই কথা বলবো যে যে সমস্যার মধ্যে আপনারা ছিলেন সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে অবশ্যই পারবেন এবং আগের থেকে অনেকটা বেটার হবে। সম্পর্কের ক্ষেত্রে টুকটাক ঝামেলা অশান্তি থাকবে ঠিকই, কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা কিন্তু সেরকম ভাবে থাকবে না। যদি আপনার জন্মছকের ক্ষেত্রে পঞ্চম ভাব খারাপ থাকে তাহলে সে কথা আলাদা, কিন্তু যেহেতু পঞ্চমপতি অষ্টম ভাবের মধ্যে প্রবেশ করছে সামনে, তো সেক্ষেত্রে টুকটাক ঝামেলা অশান্তি এগুলো থাকবে, তো সেটা নিয়ে চিন্তা করার কারণ নেই। যদি ঝামেলা অশান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে রেক্টিফিকেশন করানোর চেষ্টা করবেন, ডেফিনেটলি তাহলে কিন্তু অনেকটাই বেটার দিকে আপনারা যেতে পারবেন। যাই হোক, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গেছে, আপনারা দয়া করে মন দিয়ে ভিডিওটাকে শুনবেন। সামনের কিন্তু যে দিনগুলো আসছে সেই দিনে এই রকমই ফলাফল হতে চলেছে। অবশ্যই ভিডিওটিকে ভালো লাগলে প্রত্যেকটি মানুষের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করার চেষ্টা করুন। আপনাদের যারা বন্ধু বান্ধব রয়েছে, বৃশ্চিক রাশির মানুষরা রয়েছে, তাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করুন, ভিডিওটিকে লাইক করার চেষ্টা করুন এবং চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করুন। এছাড়াও প্রত্যেকবার ভিডিও শেষে যে কথাটি বলে থাকি, যদি আপনি শারীরিকভাবে অসুস্থ হন, অনেকদিন ধরে হয়তো ট্রিটমেন্ট করছেন, সুস্থ হতে পারছেন না, রোগ সে যাই হোক না কেন, তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করবেন। হতে পারে আমার হাত ধরেই আপনি সুস্থ হতে পারবেন, কারণ আমি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে এমন কিছু সুস্থতার উপায় দিয়ে থাকি যেখানে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হতে পারবেন। প্রচুর মানুষকে ইতিমধ্যে সুস্থ করেছি এবং হয়তো আপনার সুস্থতা আমার হাতেই লেখা রয়েছে। যাই হোক, আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। নমস্কার।